ঝরঝরে ভেজ পোলাও থাকলে আর কি চাই, তাই না? সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এনিওয়ে, তোমরা দেখছো লুক my kitchen room. ঝরঝরে ভেজ পোলাও বানানোর জন্য ফার্স্টে আমি যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে 2 গ্লাস চাল ভালোভাবে ধুয়ে নিয়ে প্রায় 40 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারো। সো চাল ভিজিয়ে রাখার মোমেন্টেই আমি কিন্তু সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিয়েছিলাম। এরপর কড়াইতে কুকিং অয়েল দিয়ে সেই সঙ্গে অ্যাড করলাম দারুচিনি, জয়ত্রী, এলাচ, লবঙ্গ অ্যান্ড কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম অনিয়ন স্লাইসড বা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেব পটেটো। আবারও পটেটো বা আলু কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো ক্যারট বা গাজর, সেটাও আবার কিছুক্ষণ ফ্রাই করে নিব। তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম, যেটা শিমলা মরিচ নামে পরিচিত। কিছুক্ষণ আবারও ফ্রাই করে নিব। তারপর সেই সঙ্গে অ্যাড করব বিনস, সেটাও বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো গার্লিক, কাঁচা লঙ্কা, আদা পেস্ট। পেস্ট অ্যাড করার পর ভেজিটেবলসগুলোকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব। ভালোভাবে যখন ফ্রাই হয়ে যাবে সেই সঙ্গে অ্যাড করব ক্যাবেজ বা বাঁধাকপি। বাঁধাকপিও কিছুক্ষণ ফ্রাই করে নিব। ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেবো কিশমিশ, কাজু। কিশমিশ কাজু দেওয়ার পর সেটাও আবার কিছুক্ষণ ফ্রাই করে নেব। কিছুক্ষণ ফ্রাই করার পর দিয়ে দিব মিল্ক। মিল্কের পরিবর্তে তোমরা চাইলে টক দই দিতে পারো। টক দই দিলে যে স্বাদ পাবে, মিল্ক দিলেও সেই একই স্বাদ পাবে। মিল্ক দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 টেবিল স্পুন সল্ট বা লবণ। আমি এখানে টাটা সল্ট ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো সল্ট ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। পরের পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। জল কতটা দিচ্ছি সেটা তোমাদের বলে দিচ্ছি। 2 গ্লাস চালের পরিবর্তে 1 লিটারের উপরে জল দিয়েছি। জল দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন চিনি। তোমাদের স্বাদ অনুযায়ী চিনি কিংবা লবণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। আমি আমার স্বাদ অনুযায়ী বানাচ্ছি। চিনি দেওয়ার পর যখন জলটা ফুটে এসছে ভালোভাবে, তখন দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চাল। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন জলটা শুকিয়ে এসছে, তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন ঘি। তারপর দিয়ে দিয়েছি 1 ছিপি কেওড়া ওয়াটার। আর হ্যাঁ, তোমরা নিজের স্বাদ অনুযায়ী বানাবে, নয়তো খারাপ হয়ে যাবে। কি কি উপকরণ লাগছে সেটা একটু লক্ষ্য রাখবে, তাহলেই হবে। লো ফ্লেমে হয়ে গেল ঝরঝরে ভেজ পোলাও। ওকে এভরিওয়ান, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না।